ফেসবুক কিন্তু আবারও সুযোগ দিল, আপনি যদি এর আগে ফর্ম ফিল আপ করে না থাকেন, you are on the wait লিস্টে না এসে থাকেন, তাহলে 1 মিনিটের মধ্যে আপনি you are on the wait লিস্টে আসতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেবো কিভাবে আপনি 1 মিনিটের মধ্যে আপনার প্রোফাইলে এই যে নোটিফাই মি লেখা রয়েছে, এই নোটিফাই মি এর বদলে you are on the wait list ঠিক এইরকম দেখাবে, এইরকম কিন্তু চলে আসবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যাঁ, আপনি যদি এর আগে I am interested form fill up করে না থাকেন, কিংবা আপনি যদি এখনো পর্যন্ত ফেসবুকের মনিটাইজেশনের you are on the wait লিস্টে না এসে থাকেন, তাহলে আপনার জন্য একটা বিরাট সুযোগ রয়েছে। হ্যাঁ, ফেসবুক নতুনদের জন্য বিরাট সুযোগ দিল এবং তার সাথে সাথে যারা পুরনো আছেন, যারা এর আগে ভুল করেছেন, তাদের আর কোনো চিন্তা নেই, আবারও একটা সুযোগ এসছে। এই সুযোগ কিন্তু আর হাতছাড়া করা যাবে না। তো চলুন দেখে নেব কি সুযোগ এসছে, কিভাবে আপনি I am interested form যে আবারও আপনি কি সাবমিট করতে পারবেন, বা ওই ধরনের কি কোনো রকম টুলস ফেসবুক প্রোভাইড করেছে। হ্যাঁ, প্রোভাইড করেছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব যে কিভাবে আপনি আপনার ইন্টারেস্ট ফেসবুককে জানাবেন। যেহেতু এর আগে আপনি ভুল করেছেন, অন্য কারোর কথা শুনেছেন যে I am interested form submit করলেই নাকি হবে না, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, তা কিন্তু নয়। তো এখন আর ভুল করবেন না। তো চলুন না দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। তো অন স্ক্রিন আপনারা দেখছেন আমরা কিন্তু ফেসবুকে চলে এসেছি, ঠিক আছে। ফেসবুকে আসার পরে আপনারা চলে আসবেন যে মনিটাইজেশন সেকশন আছে, সেই মনিটাইজেশন সেকশন আসবেন, ঠিক আছে। এখানে আসার পরে এই যে দেখুন রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, ইনভাইট অনলি লেখা রয়েছে, তাই তো? তো আমরা কি করব, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করব। বেশ, ক্লিক করলাম। ক্লিক করার পরে কারুর কারুর দেখাচ্ছে you are on the wait list. কাদের দেখাচ্ছে? যারা আগে I am interested form submit করেছিলেন তাদের দেখাচ্ছে যে you are on the wait list. তাহলে এবার আপনি কি করবেন? আপনি তো সাবমিট করেননি, তাহলে এবার একটা কাজ আছে। কি কাজ করতে পারেন আপনারা? আপনারা যদি আপনার ফেসবুকে এইরকম দেখায় invite only, this program is currently only available by invitation, তাই তো? এইরকম যদি দেখায়, যদি আপনার you are on the wait list এরকম যদি না দেখায়, you are on the wait list যদি না দেখায়, এইরকম যদি দেখায়, তাহলে আপনি করবেন কি, আপনার এখন একটাই কাজ আছে, সেটা হচ্ছে এই যে নোটিফাই মি, নোটিফাই মিতে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এই নোটিফাই মিতে ক্লিক করে দিলাম। নোটিফাই মিতে যখনই ক্লিক করব, দেখুন সঙ্গে সঙ্গে you are on the wait list. আশা করি আপনারা বুঝতে পেরেছেন কত সহজে you are on the wait লিস্টে কিন্তু আপনি চলে আসলেন। তো এরপরেও যদি আপনাদের আর কোনো কনফিউশন থাকে you are on the wait list নিয়ে, তাহলে আবার আপনারা কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার উপর একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো এবং আপনাদের কমেন্টসের কিন্তু রিপ্লাইও দেবো। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।